একটি বাল্বের মাসিক বিদ্যুৎ খরচ কত? আমাদের বাসা বাড়িতে আমরা এনার্জি বাল্ব যেগুলো ব্যবহার করি সেগুলো মাসে কত টাকা আমাদের বিদ্যুৎ খরচ করে সেটা সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। আমাদের প্রথমে দেখতে হবে আমরা কত ওয়াটের এনার্জি বাল্ব ব্যবহার করছি। আমাদের এনার্জি বাল্বের বিভিন্ন ওয়াট থাকে, 35 ওয়াট, 35 ওয়াট, 70 ওয়াট, এমনকি 120 ওয়াট পর্যন্ত রয়েছে। আপনি যে বাল্বটি ব্যবহার করবেন তার ওয়াটটি আপনি বাল্বের প্যাকেটের গায়ে লেখা দেখতে পাবেন, সেখান থেকে আপনি বাল্বের মানটা নির্ণয় করতে পারবেন। ধরেন আমার এনার্জি বাল্ব রয়েছে এখানে 40 ওয়াটের একটি বাল্ব, তাহলে এটা আমি কিভাবে এর মাসিক বিদ্যুৎ খরচ বের করব। আমাদের বিদ্যুৎ খরচ বের করার একটি সূত্র রয়েছে, আমার ই সমান এই বিদ্যুৎ খরচ বা এনার্জি খরচ। এখানে পি গুণ টি, পি কোনটা? পি হচ্ছে পাওয়ার। পাওয়ার কত? এনার্জি বাল্বের পাওয়ার 40 ওয়াট। এখানে পি মানে পাওয়ার, পাওয়ার এই 40 ওয়াট আর টি টাইম কত ঘন্টা? আমরা প্রথমে বের করব 1 ঘন্টা। 1 ঘন্টার যদি আমরা বের করতে পারি তাহলে যদি আমরা 5 ঘন্টা চালাই তাহলে 5 দ্বারা আমরা গুণ দিয়ে দেব। তাহলে আমরা 1 ঘন্টার বের করি, পি এর মান কত এখানে 40 ওয়াট আর টি 1 ঘন্টা 1 আওয়ার, তাহলে আমার আসে 40 ওয়াট আওয়ার। তাহলে 40 ওয়াট আওয়ার আসলো। এখন আমাদেরকে কিলো ওয়াট আওয়ারে আনতে হবে। কিলো ওয়াট আওয়ারে আনার জন্য আমরা এটাকে 1000 দ্বারা ভাগ করব। 1000 দ্বারা ভাগ করলে আমার আসে, ভাগ করে আসলো 0.04 টাকা। এটা আমার 1 ঘন্টায় 40 ওয়াট এনার্জি বাল্বের বিদ্যুৎ খরচ। যদি আমার দিনে 5 ঘন্টা এনার্জি বাল্ব চলে কিংবা দিনে আমার 10 ঘন্টা চলে, যেটা চলবে সেটা দ্বারা আপনার গুণ করে দেবেন। ধরেন আমার দিনে এনার্জি বাল্ব চলে 10 ঘন্টা, তাহলে এক ঘন্টা চলে খরচ হয় আমার 0.04 টাকা। দিনে আমার 10 ঘন্টা চলে, 10 ঘন্টা চললে খরচ হয়, এটাকে আপনার 10 দ্বারা গুণ করে দেবেন। 10 দ্বারা আমার গুণ করলে আসে, গুণ করলে আসে 0.4 টাকা। এটা আমার একদিনের খরচ বের হলো। তাহলে আমাদের 30 দিনে কত খরচ হয়? তাহলে আমাদের একদিনে বিদ্যুৎ খরচ হয়, বিদ্যুৎ খরচ হয় 0.4 টাকা। তাহলে আমার 30 দিনে বিদ্যুৎ খরচ হয় এটা 0.4 গুণ এখানে 30, 30 দিলে আমার আসে 4 গুণ 30 দিলে আসে 100, 0.4 গুণ 30 দিলে আসে আমার এখানে 12 টাকা। তাহলে আমার এখানে আসলো, দেখেন একদিনে বিদ্যুৎ খরচ হয়েছে 0.4 টাকা, তাহলে 30 দিনে খরচ হয়েছে, আপনি 30 দ্বারা গুণ করলে চলে আসবে, আমার আসে 12 টাকা। এভাবে আপনার এনার্জি বাল্বের খরচটা বের করবেন। যদি আপনার এনার্জি বাল্ব এখানে যদি ধরেন আপনার এনার্জি বাল্ব 5টা চলে এই ওয়ার্ডের, তাহলে আপনি এটা 12 গুণ 5 দিবেন, তাহলে আপনার ওই 5টা বাল্বের খরচ চলে আসবে। এছাড়াও আপনি যে 1 ঘন্টা মানে 5টা ওয়ার্ডের আলাদা করে হিসাব করে নেবেন, টাকার হিসাব করে নেবেন, নিয়ে একবারে যোগ করবেন, তাহলে আপনি 5টা ওয়ার্ড আলাদা ওয়ার্ডের বাল্বের আপনি বিদ্যুৎ খরচ পেয়ে যাবেন। এভাবে আপনি খুব সহজে এনার্জি বাল্বের বিদ্যুৎ খরচটা বের করতে পারেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আর একটি নতুন কোনো ভিডিওতে। এর পরবর্তী ভিডিওতে দেখাবো পানি তোলার মোটর কত বিদ্যুৎ খরচ করে।